মালয়েশিয়ার ভিসা খোলা হবে ভাই খুব শীঘ্রই, খুব তাড়াতাড়ি, এই 2025 সালের জানুয়ারি মাসের। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন প্রবাসী ভাইরা। অনেকে খালি কইতাছিলেন যে মালয়েশিয়ার ভিসা খুলবো কবে ভাই, মালয়েশিয়াতে কবে যাবো নতুন করে কাজের জন্য। তো তাদের জন্য কিন্তু সুখবর, তাদের জন্য কিন্তু খুবই সুখবর বন্ধুরা, মালয়েশিয়ার ভিসা খুলতে যাচ্ছে খুবই তাড়াতাড়ি। এই বিষয়টা আমি জানি যে অনেক ভাই বিশ্বাস করব এবং করব না, কারণ মালয়েশিয়া নিয়ে কিছু কথা বললেই আমাদের কিছু ভাইদের কেমন জানি আমাকে মানে না দেখার মতো একটা মানে অভিনয় করে তারা। কারণ মালয়েশিয়া নিয়ে কিছু কথা বললেই আমার ভিডিওতে যদি 100টা কমেন্ট আসে, তার ভিতরে মানে 50টাই মানে উল্টাপাল্টা কমেন্ট। আসলে একটা ভিডিও যখন আমরা করি তখন আমরা সব ইনফরমেশন, সব কিছু তথ্য মতো যাচাই করে ভিডিওটা বানাই। হয়তো দু একটা কথা বা এদিকে এদিক হতে পারে। তো আমি সবসময় এটা ভেবে আমি ভিডিও করি যে আমার একটা কথার কারণে, আমার একটা মুখের কথার কারণে একজন ভাই বিপদে পড়তে পারে, আবার একটা কথার কারণে একজন ভাই বিপদ থেকে উদ্ধার হতে পারে। আমার চ্যানেলে যদি আমি ভিডিও এক মাসও না দিই তাহলে আমার কোনো সমস্যা হবে না, কিন্তু আমার রিয়েল ইনফরমেশন আমার প্রবাসী ভাইদের, আমার দেশের মানুষদের জন্য আমি সবসময় চেষ্টা করি রিয়েল ইনফরমেশন দিয়ে ভিডিও করার, ঠিক আছে। তো অনেকেই কমেন্টে বাজে মন্তব্য করেন যে ভাই মালয়েশিয়ার ভিসা খোলে না, আপনি বলতেছেন খোলে, তো এই সেই নানান কথা। তো এই কথাগুলো বলা শুধু লাগলো আপনাদের জন্য যারা মন্তব্য করেন, ঠিক আছে। তো আজকে মালয়েশিয়ার ভিসা খুলবে যে খুব তাড়াতাড়ি, ঠিক আছে, এটা যদি না খোলা হয় তখন আপনারা আমার ভিডিও আর দেখেন না, ঠিক আছে। তো আজকে আমি মালয়েশিয়ার ভিসা আপডেট নিয়ে কথা বলবো এবং মালয়েশিয়াতে কখন থেকে আপনি কাজ করার জন্য যেতে পারবেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন এবং আমার কে ডেঞ্জার ইউটিউব চ্যানেলটি কষ্ট করে হলে একটু সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, 2024 সালে মালয়েশিয়া নিয়ে অনেক ভিডিও করেছি, অনেক কিছু আপনাদের মাঝে আপডেট দিয়েছিলাম, সেগুলো সত্য হয়েছে, কিছু মিথ্যা হয়েছে, কারণ সেটা আমাদের দোষ না, সেটা বিভিন্ন রাজনৈতিক বা কূটনৈতিক প্রচেষ্টার কারণে জিনিসগুলো ব্যর্থ হয়েছে। কারণ আপনারা জানেন যে মালয়েশিয়াতে 18,000 শ্রমিক নেওয়ার কথা ছিল, বা ডক্টর আনোয়ার ইব্রাহিম যখন ঢাকায় আসছিল তখন কিন্তু তিনি কথা দিয়েছিল যে 18,000 শ্রমিকদের নেবে, কিন্তু তখনও নেয় নাই। এখন কথা মিথ্যা কথাটাকে তিনি বলছেন, আমরা বলছিলাম। তো এই জন্যই বলি ভাই, কিছু কিছু আপডেট আজকে হয়তো ভিডিও করার পর আপডেটগুলো থাকে না, হয়তো ভিডিও করার পর আবার আপডেটগুলো পরিবর্তন হয়, মানে ভিডিও ইউটিউবে আপলোড করার পর। তো এরকম কিছু ডিসিশন আছে যা আমাদের বিপক্ষে চলে আসে মাঝে মধ্যে, তো এই জন্য আপনারা হয়তো মন্তব্য করেন। তো যাই হোক, মালয়েশিয়ার আমি কিন্তু প্রায় কথাই বলে ফেলছি প্রায় 3 মিনিটের মতো, ঠিক আছে। তো যাই হোক, মালয়েশিয়ার ভিসা খোলা হবে ভাই খুব শীঘ্রই, খুব তাড়াতাড়ি, এই 2025 সালের জানুয়ারি মাসের ভিতরেই খুব তাড়াতাড়ি খোলা হবে। এখন বলতে পারেন যে কি ভিসা ভাই, কলিং ভিসা খোলা হবে না, কলিং ভিসা খোলা হবে না, কলিং ভিসা বাদ, আপনাকে রিপ্লেসমেন্ট ভিসা দিয়ে মালয়েশিয়াতে যেতে হবে। এটা আমি নিজেরও ইয়া থেকে বলতেছি, ইনফরমেশন বের করে বলতেছি। রিপ্লেসমেন্ট ভিসা দিয়ে আপনাকে মালয়েশিয়াতে যেতে হবে নতুন করে, নতুন অবস্থায়। কারণ মালয়েশিয়াতে গত 2 বছর আগে থেকে যারা যেতে পারেনি, যে 18,000 শ্রমিক বলেন, আরও বিভিন্ন সমস্যার কারণে যারা যেতে পারেনি মালয়েশিয়াতে বর্তমানে, তাদেরকে তাদের জায়গায় যে কর্মীগুলো নিয়োগ দেওয়া হয়েছিল যে কোম্পানিতে, ওই কোম্পানিতে আপনারা যেতে পারবেন। খুব শীঘ্রই মালয়েশিয়ার রিপ্লেসমেন্ট ভিসা চালু করা হচ্ছে, ঠিক আছে। শুধু আপনারা জানেন যে মালয়েশিয়াতে বর্তমানে কিন্তু প্লান্টেশন সেক্টরের একটা সাইট চলতেছে, সেখানে বাংলাদেশ থেকে কিন্তু অনেক লোক নেওয়া হচ্ছে, ঠিক আছে, কলিং ভিসা দিয়ে। কিন্তু যেই রিপ্লেসমেন্ট ভিসাটা চালু করা হবে সেখানে আপনার কন্ট্রাকশন, মার্কেট, তারপর বিল্ডিংয়ের যত কাম কাজ আছে কন্ট্রাকশনের সব কামকাজের ভিসা খোলা হবে এবং হোটেল, রেস্টুরেন্ট, মানে ওই ভিসার মধ্যে দিয়ে আপনাকে সব ধরনের কাজে লোক নেবে। শুধু প্লান্টেশন সেক্টর না, শুধু এগ্রিকালচার না, খুব শীঘ্রই এই ভিসার আপডেটটা আসতে যাচ্ছে মালয়েশিয়া থেকে। খুব শীঘ্রই রিপ্লেসমেন্ট ভিসাটা চালু করা হচ্ছে আর কি। কিন্তু কবে থেকে খুলবে খুব মানে নির্দিষ্ট করে একটা তারিখ দেওয়া হয়নি, কিন্তু খুব শীঘ্রই খোলা হবে এই জানুয়ারি মাসের মধ্যে, আর নয় ফেব্রুয়ারি মাসের মধ্যে দেখবেন খুব শীঘ্রই ভাই রিপ্লেসমেন্ট ভিসা চালু করা হচ্ছে। এখন কাদের কাদের নেবে সেটা হচ্ছে যে দেখেন আপনাদের যেই কোম্পানিগুলো লোক এখন মানে অনেকেই বলবে যে ভাই মালয়েশিয়াতে যে লোকগুলো আছে সেই লোকগুলোই তো বর্তমানে আপনার বসে আছে, কামকাজ নাই, ঠিক আছে। দেখেন পৃথিবীতে সব জায়গায় এমন, কিছু ভাইরা হয়তো বসে থাকে এবং কিছু ভাইরা হয়তো কাজ করে। তো এখন যেই কোম্পানিগুলা লোক নিবে বাংলাদেশ থেকে রিপ্লেসমেন্ট ভিসা দিয়ে, সেই কোম্পানিগুলো তো ফ্রি ভিসার লোকও নিতে পারে, বা মালয়েশিয়াতে যারা বেকার আছে তাদেরকেও নিতে পারে। দেখেন তাদেরকে দিয়ে কাজ করা একটা হচ্ছে অন্য একটা বিষয়, এবং দেশ থেকে নতুন লোক এনে কাজ করা হচ্ছে অন্য একটা বিষয়। দেশ থেকে একজন লোক এনে কাজ করালে তার থেকে একটা ফায়দা পাবে, কিন্তু ফ্রি ভিসা লোকে নিয়ে তাদের কোনো ফায়দা হয় না। তারা করায়, মাঝে মধ্যে বেশি টাকা দিয়ে করাতে হয় ফ্রি ভিসার লোকেদের, বা বাইরে থেকে লোক এনে বেশি বেশি টাকা দিয়ে তাদেরকে মজুরি হিসাবে দিতে হয়, কিন্তু একটা দেশ থেকে একজন লোক এনে কাজ করালে এরকম একটা মজুরি তাদেরকে দিতে হয় না। তো সব কিছু চিন্তা ভাবনা করে মালয়েশিয়াতে যে লোকগুলা যেতে পারেনি গত কয়েক বছর ধরে, তাদের উসিলায় মালয়েশিয়াতে রিপ্লেসমেন্ট ভিসা চালু করা হবে খুব শীঘ্রই। তো বন্ধুরা, আজকে এটাই ছিল মালয়েশিয়ার সর্বশেষ আপডেট এবং মালয়েশিয়ার ভিসার আপডেট। তো আপনারা দোয়া করেন যাতে খুব শীঘ্রই আপনারা যেতে পারেন। তো এই ভাইয়ের সাথে থাকবেন সবসময়, আশা করি ভালো ভালো কমেন্ট করে আপনারা আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানে ছিল, খোদা হাফেজ।